আসসালামু আলাইকুম। ডিম ছাড়া সুজি দিয়ে গ্যাসের চুলায় এতটা পারফেক্ট কেক না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। ডিম ছাড়া সুজির এই কেকটা যে এতটা লোভনীয় না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। ডিম ছাড়া অন্যান্য যে কোনো কেকের থেকে এই কেকটি কিন্তু কোনো অংশেই কম নয়, স্বাদে ঘ্রাণে সব দিক দিয়েই কিন্তু পারফেক্ট। পুরো বেকারি স্টাইলে ডিম ছাড়া এই সুজির কেকটি এতটাই নরম আর তুলতুলে সেটা বলে বোঝানো যাবে না। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। ডিম ছাড়া সুজির এই কেকটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 1 কাপ লিকুইড গরুর দুধটা নিয়ে নিচ্ছি। একদমই ঠান্ডা দুধ ব্যবহার করবেন না, এতে করে কেকটা কিন্তু শক্ত হয়ে যাবে, তাই কুসুম গরম দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি, কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি, আপনারা আটার পরিবর্তে ময়দাটা ব্যবহার করতে পারবেন। 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। 1/4 কাপ রান্না করা রেগুলার সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল ব্যবহার করবেন না, এতে করেও কিন্তু কেকটা চুপসে যায়। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারবেন। এরপর 1/3 কাপ কমলা রস দিয়ে দিচ্ছি। আপনারা কমলা রসের পরিবর্তে লেবু রসটাও ব্যবহার করতে পারবেন অথবা এলাচের গুঁড়ো করেও দিতে পারবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারই ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এরপর একটি হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত স্মুথ একটা বেটার তৈরি হয়। হুইস্কের সাহায্যে স্মুথ একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে তৈরি করতে পারবেন। কেকটা তৈরি করার জন্য স্কয়ার শেপের একটি মোল্ড নিয়েছি। মোল্ডে অল্প একটু করে তেল দিয়েছি। এরপর তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এরপর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেটা এইভাবে করে সেট করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতে অথবা টিফিন বক্সেও কিন্তু কেকটা বসাতে পারবেন। কাগজের টুকরোটা সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুব সহজে উঠে আসবে আর নিচে লেগে যাবে না। বেটারটা এইভাবে করে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। কেকের বেটারটা মোল্ডের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। কেকটাকে বেক করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে হাই হিটে 5 মিনিট খুব ভালো করে প্রিহিট করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর প্যানের উপর এইভাবে করে মোল্ডটাকে বসিয়ে দেব। মোল্ডটাকে বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে 1 ঘন্টার মতো চুলায় বেক করে নিতে হবে। আপনাদের হয়তো বা কারো কম বেশি সময় লাগতে পারে, অবশ্যই এটা চেক করে নেবেন। 1 ঘন্টা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে।
এখন একটি কাঁটা চামচের সাহায্যে একটু চেক করে দেখাচ্ছি। কাঁটা চামচটি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এই কেকটি প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। কেকটাকে প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এইভাবে করে কেটে দিচ্ছি, এতে করে কেকটা বের করে রাখতে খুবই সহজ হবে। কেকটাকে ছুরি দিয়ে কেটে নেওয়ার পর এরপর একটি প্লেটের মধ্যে এভাবে করে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কত সহজে বের হয়ে এসেছে। এরপর কেকের উপরে থাকা যে কাগজের টুকরোটা আছে সেটা এইভাবে করে ছাড়িয়ে নেব। কাগজের টুকরোটা ছাড়ানো দেখেই বুঝতে পারছেন কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে কেকটা একটু কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আমি আমার ইচ্ছে মতো কেকটাকে কেটে নিচ্ছি, আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজেই কিন্তু কেকটাকে কেটে নিতে পারবেন। কেকটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি কেক একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে, কতটা নরম আর তুলতুলে হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর হ্যাঁ, যদি আমার এই কেক তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।